হ্যালো ভাইয়ারা, দেখেন নৌকার মধ্যে সিমেন্ট বইরে অটোমেটিক পানিতে পড়ে গেছে।
এখন তো বাইরে ছেড়ে দিব।
দেখেন দেখেন কি অবস্থা, দেখেন নদীর মধ্যে পড়ে গেছে।
দেখেন দেখেন।
ওরে ভাই, এই যে এই যে সিমেন্ট গুলা কিভাবে পড়ছে,
নাও কাইতে করতে কেন করতে? হ্যাঁ,
সুন্দর করে কথা,
কাম করবো ও ইয়ার ওলের দিকে
ভিজা হয় তা কি আর মাথা ভিজা থাকলো হয়।
বন্ধ করে ভিডিও করে তুলতো না।
আরে থুবি লেওরা আইছে না ফাইজামি করবো।
এই এটা করে তুই তুলতো না এটা বাসা
এরা তুলতো না,
কোনো কোনোটা
ডুবাই ডুবাই বৃষ্টি তুলতেছে। আমাদের মতো দেখেন আর যেন কারো না হয়। আপনারা নৌকার মধ্যে মাল ভরলে খুব ছিপে ভরবেন, সতর্ক করে থাকবেন।
এর না তারা লয়ে ভরে ভিজা ভিজা হাত লয়ে ভরে পারে পরে বাদ
খালি কোন রকম হের সাইলে আসছে পানির তলটা হের সাইলে কিন্তু তার কষ্ট করবো।
পরে তুলে বাইরে বুঝতো।
এটা বস্তা লয়া ডুব দিয়া আবার বস্তা মাথাত ল। এ একটা সরে গেছে গা, একটা গইলা গেছে গা। এই যে একটা বস্তা একবার ভাইরা গইলা গেছে, একবারে গইলা প্যাক হয়ে গেছে। একটা করে ভাইরা গইলা গেছে গা। বস্তা কয়টা পড়ছে? পড়ছে কয়টা? পঁচিশটা পড়ছে। কয়টা উঠাইছে? চারটা, ছয়টা,
লেপ দে লা লেপ দে লা লেপ দই।
উনিশ বিশটা মতো পড়ছে।